নমস্কার, probasebangalianaর নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে 25th June, অভির কাছে বিশেষ একদিন, কারণ অভির আজকে ক্লাস 8-এর একদম শেষ দিন। মানে মিডল স্কুলে আর ওর আসা হবে না, আজকেই শেষ যাচ্ছে। আমাদেরও খুব খারাপ লাগছে, ওরও খুব মন খারাপ, কারণ এরপরে ও হাই স্কুলে চলে যাচ্ছে। বড় হয়ে গেছে, দেখতে দেখতে ক্লাস 9-এ উঠে গেল। আমি তো ভাবতেই পারছি না যে অভি ক্লাস 9-এ উঠে গেছে। যাই হোক, আর মনটা এই জন্য খারাপ কারণ সবাই একই স্কুলে যাচ্ছে না, বন্ধুরা সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর আমেরিকাতে স্কুল সিস্টেমটা অনেকটাই অন্যরকম আমাদের দেশের থেকে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা পুরো স্কুলের ওপরে। কথা বলতে বলতে একদম স্কুলের সামনেই চলে এসেছি। এটাই হচ্ছে মিডল স্কুল। মিডল স্কুল মানে 6, 7 আর 8, এই তিনটে ক্লাস মিলে মিডল স্কুল। এই স্কুলের মানে যেরকম পিক আপ অ্যান্ড ড্রপের রুল আছে, আপনাকে সেভাবেই ফলো করেই কিন্তু ছাড়তে হবে। সব স্কুলেই একই নিয়ম। এগুলো একদম পেছনের দিকে দেখুন অনেক বাস দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু যারা বাস রুটে আসে এরকম তারা স্কুলের পেছনে নামে, এখান থেকেই স্কুলের ভেতরে যায়, স্কুল থেকে বেরোয়। আর যারা এরকম মানে নিজেরা ছাড়তে আসে আনতে আসে তারা এরকম স্কুলের সামনে ড্রপ করে আর এখান থেকেই পিক আপ করে। অভিকে এই যে ছেড়ে দিলাম। আর এখানে জানেন গভর্নমেন্ট স্কুলগুলোতে কোনো রকম ড্রেস কোড নেই, যে যা খুশি পরে আসতে পারে। ছেড়ে দিলাম অভিকে, অভি চলে যাচ্ছে স্কুলে। আর কালকে ওদের আছে Promotion ceremony. Promotion সেরিমনিতে সাধারণত এই স্কুলেই হয়, কিন্তু এবছর ওদের হাই স্কুলে রেখেছে, কারণ সাধারণত বাচ্চারা যে স্কুলে যাবে সেই স্কুলটাতেই আজকে মানে কালকে রেখেছে 26 june। তো কালকে সেখানে যাব। এই যে পরের দিন সকালবেলা 26 june আমরা সবাই রেডি হয়ে গাড়িতে বসে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। 8:30টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে, হাই স্কুলে। আর যে স্কুলে যাচ্ছি এখানে আমাদের ওই মিডল স্কুল থেকে 85% বাচ্চা এখানে আসে, আর 15% বাচ্চা এদিক ওদিক হয়ে যায়, বিভিন্ন স্কুলে চলে যায়। আমরা যেরকম মানে ক্লাস 10-এর পরে বাচ্চারা স্ট্রিম চেঞ্জ করে, কে কোন স্ট্রিমে যেতে চায়, এখানে কিন্তু ক্লাস 9 থেকেই সেটা বাচ্চারা ডিসাইড করে নেয় কে কোন দিকে যেতে চায়, কে কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে চায়, সেইভাবে স্কুল ডিসাইড করে। এই যে আমরা হাই স্কুলের কাছাকাছি একদম চলে এসেছি। স্কুলটা একদম যেন মনে হচ্ছে জঙ্গলের ভেতরে। আপনারা দেখুন কোনো কিচ্ছু নেই, শুধু গাছ আর গাছ, মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে। আর স্কুলের ওই এগুলো লাগানো আছে, হোর্ডিংগুলো লাগানো আছে। পার্কিংয়ে চলে এসেছি, প্রচুর ভিড়। যাই হোক, গাড়িটা পার্ক করে তারপরে আমরা যেখানে ওদের ব্যবস্থা আছে সেদিকে যেতে হবে। বাচ্চারা অন্যদিকে চলে গেছে, ওই সামনেটা বাচ্চারা ওই গ্যালারিতে, আর আমরা জাস্ট অপোজিটে বসেছি। আর এখানে এইটা অনেক বড় বাবা এরিয়াটা, মানে এমনি চোখে তো দেখতে পাচ্ছি না, আমি জুম করেও দেখাতে পারছি না আপনাদেরকে। জুম করতে গেলে ওই ভিডিওটা একটু খারাপ লাগে দেখতে, তাই খুব বেশি জুমও করতে পারছি না। যতটা জুম করা যায় আমি জুম করেই এতটা দেখালাম, আরও মাঝে মাঝে একটু জুম করছি। এই দেখুন এগুলো বাচ্চাদেরকে কিছু করাচ্ছে ওখানে, প্যারেড টাইপের।
তারপরে ওদেরকে বসাবে। আর আজকে ওদের, আমাদের যেমন ABCD মানে ক্লাসের সেকশন থাকতো না, ABC এরকম, সে এখানে সেরকম সেটাকে ট্র্যাক বলে, ট্র্যাক 1 2 3 4। তো ওদের সেরকমই আছে, ক্লাস 8-এর 4টা সেকশন আছে। একটা সেকশনের হয়ে গেছে, মানে ট্র্যাক 1-এর কিন্তু Promotion ceremony আগে হয়ে গেছে। আজকে যেটা হচ্ছে ট্র্যাক 2, ট্র্যাক 3 অ্যান্ড ট্র্যাক 4। আমার ছেলে ট্র্যাক 3-তে পড়ে। এখনো পেরেন্টসরা ঢুকে যাচ্ছে, কিন্তু অনেক আছে, মানে এখন অ্যানাউন্স করলো এই 3টে সেকশনের বাচ্চারা মিলে 414 জন বাচ্চা আছে এর মধ্যে। ভাবুন কত বাচ্চা। আর এখানে যেটা অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ওখানে বোর্ড এক্সামটা কীরকম হয়। এখানে বোর্ড এক্সাম জানেন, আমরা যেমন টেনে গিয়ে বোর্ড এক্সাম দিই, এখানে কিন্তু ক্লাস 6 থেকে সেটা শুরু হয়ে যায়। এমনিতেও স্কুলের যে একটা পরীক্ষা থাকে সেটা তো হয়ই, আর এদের যখন অ্যানুয়াল এক্সাম হয় মানে লাস্ট ক্লাস টেস্ট যেগুলো হয়, তখনই বোর্ডের সঙ্গে কানেক্ট হয়ে যায় একটা করে সাবজেক্ট, মানে একটা নয়, ক্লাস 6-এ হয় একটা সাবজেক্ট, 7-এ দুটো, 8-এ তিনটে, 9-এ চারটে, 10-এ পাঁচটা, এরকম করে সাবজেক্ট ওদের পরীক্ষা হয়। আর বোর্ডের যে পরীক্ষাগুলো হয় সেটাতে যদি কোনো বাচ্চা কম মার্ক পায় তাকে কিন্তু সেকেন্ড টাইম চান্স দেওয়া হয়, এক সপ্তাহের ভেতরে সে আবার রিটেক দিতে পারে, মানে রিটেস্ট দিতে পারে আর কি। তো এই সুবিধাগুলো এখানে আছে, মানে দেয় গভর্নমেন্ট। খুব ভালো লাগলো আমার সেটা শুনে, এবং ভালো, সত্যি খুব ভালো যে বাচ্চাদেরকে সেকেন্ড চান্স দেওয়া হয়, একটা বছর নষ্ট করতে দেয় না এরা। তো খুবই ভালো লাগলো। এইভাবে এদের বোর্ড এক্সাম হয়। এদের কিন্তু আলাদা করে টেনের, যে আমরা যেমন ভাবি টেনের এক্সাম মানে একটা বিশাল ব্যাপার, এখানে কিন্তু সেটা একেবারেই নেই। এরা 6 থেকে দিয়ে আসে। ওই 6-এ বললাম না একটা পরীক্ষা হয়, 6-এ ম্যাথ থেকে শুরু হয়, 7-এ উঠে সেটা হয় সায়েন্স আর ম্যাথ, তারপরে আবার একটা ইংলিশটা জুড়ে যায় এসে 8-এ গিয়ে। 9-এ আমি এখনো অভিকে জিজ্ঞেস করা হয়নি আমার, মোটামুটি 4টে হবে, কি কি সাবজেক্ট হবে সেটা অভি বলতে পারবে পরে, তখন আমি পরে আপনাদেরকে জানাবো। আর 11 12টা আমি জানি না, সেটা মানে পরে কি মানে আরও অ্যাড হয় নাকি আলাদা কিছু হয় সেটা আমি জানি না। অভি যখন যাবে তখন আরও পরিষ্কার জানতে পারবো। ওই যে এখন বাচ্চাগুলোকে সব নিয়ে এসছে, চেয়ারে বসাচ্ছে, ওই গ্যালারি থেকে সবাইকে নামিয়ে এনেছে। প্রথমে ট্র্যাক 4 বসেছে, এখন ট্র্যাক 3 ঢুকছে, অভিরা ঢুকছে ওই যে, তারপরে ট্র্যাক 2 এর বাচ্চারা আসবে। আর এগুলো জানেন সব টিচাররা অ্যারেঞ্জ করে, এখানে তো কেউ হেল্প করার থাকে না, টিচাররাই সব করে। এই চেয়ারগুলো পেতেছে, তুলেছে, তারপরে জলের ব্যবস্থা রেখেছে, সবাইকে জল দিচ্ছে, সব টিচাররাই করছে ওদের, অন্য কেউ নেই এখানে।
For our leaders, take a seat. And at this time, I would like to welcome Mr.
এই জিনিসগুলো খুব অসুবিধে।
From 8th grade track 4 to the podium.
যাই হোক, খুব ভালো লাগছে। যদি সেট থাকতো আরো ভালো লাগতো, খুব এনজয় করতে পারতাম। প্রচণ্ড রোদ, গরম, বাচ্চারাও জ্বলে যাচ্ছে আর মা বাবারাও জ্বলে যাচ্ছে। কিন্তু খুব ভালো ভালো কথা বলছে টিচাররা, বাট বাচ্চারা কতটা শুনছে আমি জানি না, কারণ গরমেই ওরা হাঁসফাঁস করছে আমার মনে হয়।
Good morning, my name is Eddie Ma. I will be leading the Pledge of Allegiance today. So if you are able, please stand and join me.
ভীষণ ভালো লাগছে। প্রমোশন সেরিমনিটা শুরু হয়ে গেছে, দেখতেই পেলেন আপনারা। এখন এই সার্টিফিকেটগুলো দিচ্ছে। ট্র্যাক 4-এরটা হয়ে গেছে, ট্র্যাক 3 দিচ্ছে এখন। যেহেতু অভি ট্র্যাক 3-তে পড়ে তাই জন্য একটু জুম করছি, কারণ অভি যাচ্ছে ওই যে সার্টিফিকেট নিতে।
তারপরে ট্র্যাক ট্যুর দেবে, মানে অনেক বাচ্চা এখনো বাকি আছে। তারপরে আলাদা আলাদা করে সবাই টিচারদের সঙ্গে আলাদা আলাদা করে ফটো তুলবে, মানে অনেকটাই সময় লাগে। প্রায় 1.5 ঘন্টা মতো তো হয়ে গেছে এখনই আমাদের, আরও আধ ঘন্টা মতো লাগবে আমার মনে হচ্ছে। সার্টিফিকেট যখন দেওয়া শুরু হয় তখন তাড়াতাড়ি করেই হয়ে যাচ্ছে মোটামুটি, মানে ওই নাম ডাকছে, আসছে বাচ্চারা, সার্টিফিকেটগুলো নিয়ে নিচ্ছে। ওই যে অভি নিল এক্ষুনি সার্টিফিকেট, এই দৌড়ে আসছে। এই দিনগুলো পরে যখন ইচ্ছে করবে ও ভিডিও দেখতে পারবে। মনে তো থাকে সবারই স্কুল লাইফের কথা, বাট ভিডিও করে রাখলাম যেহেতু আমি করি, ওরও ভালো লাগবে। পরে যখন কোনো সময় বড় হয়ে গেলে মনে পড়বে, ও দেখতে পারবে। সেরিমনি শেষ, এখন দেখুন বাচ্চারা কিভাবে এনজয় করছে বন্ধুরা। খুব ভালো লাগছে, বাচ্চাটা এত এনজয় করছে, দারুণ লাগলো দেখে। সবাইকে বাই বাই চলছে এখন, আর আমি ওর পেছনে পেছনে ঘুরছি। ও বলছে মা তুমি সব ফটো তুলে রাখবে, অনেক ফটো তুলেছি জানেন, তবে আমি সবগুলো দিইনি, এখানে কয়েকটা ফটোই দিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো পরে। ওই ডাকছে আমাকে, ওর টিচারের কাছে নিয়ে যাচ্ছে আমাকে। ইনি হচ্ছেন মিডল স্কুলের প্রিন্সিপাল, ইনি হচ্ছেন ইএল এর টিচার, ইনি হচ্ছেন সায়েন্স টিচার, অভিকে ভীষণ ভালোবাসে। ইনি হচ্ছেন ম্যাথ টিচার, ইনিও খুব ভালোবাসেন অভিকে, ইনি কিন্তু ইন্ডিয়ান। তারপরে আমরা বাড়ি যাচ্ছি এখন, সেরিমনি শেষ। খুব ভালো, খুব এনজয় করলাম, কিন্তু এত গরম ছিল না, এখন মনে হচ্ছে ঘরে গিয়ে কিছু ঠান্ডা খাই। তাই ঘরে গিয়ে তাড়াতাড়ি করে এই যে ব্লুবেরি শেক বানিয়েছি আমি। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর অনেক অনেক আশীর্বাদ করবেন অভিকে, অভি যেন খুব ভালো মানুষ হতে পারে। টাটা।